Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী, তোমাদেরকে ইংরেজি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমি ক্লাস 8, 9 এবং 10 এর ইংলিশ করাবো। শুধু ইংলিশ করাবো তাই নয়, ইংরেজি কি করে পড়তে হয় তাও শেখাবো। আমার ক্লাস এবং নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের এই ইংলিশের প্রতি আর কোনো ভয় থাকবে না এবং তোমরা নিজে থেকে ইংরেজি বলতে এবং লিখতেও পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শুরু করব প্রিন্সেস সেপ্টেম্বর চ্যাপ্টারের পার্ট 3। আগের ক্লাসে আমরা পার্ট 1 এবং পার্ট 2 করে নিয়েছি, যারা দেখোনি তারা দেখে নেবে। So let's start. She picked up, সে তুলেছিল। সে বলতে এখানে রাজকুমারী, পিক মানে তোলা। কি তুলেছিল? The cage, খাঁচাটি, অর্থাৎ সে খাঁচাটি তুলে নিয়েছিল। অ্যান্ড ওয়াক ডাউন, সে হেঁটে গিয়েছিল কোথায়? To the lake round which grew the willow trees. সে হ্রদের চারিধারে যে উইলো গাছগুলো বেড়ে উঠেছে সেদিকে হেঁটে গিয়েছিল। উইলো এক ধরনের গাছ, গ্রিউ মানে বেড়ে ওঠা। She stood, সে দাঁড়িয়েছিল কোথায়? অ্যাট the age, ধারে বা কিনারা, এজ বলতে কিনারা বা ধার। অফ the rice fields, ধান ক্ষেতের কিনারায় সে দাঁড়িয়েছিল। That stretched, যেটা বিস্তৃত ছিল। As far as the eye could see, যতদূর চোখ যায় ততদূর দেখতে পেয়েছিলাম কি যে সেখানে ধান ক্ষেত ছড়িয়ে আছে। বা I will take you out every day, she said. সে কি বললো যে আমি তোমাকে প্রতিদিনই নিয়ে আসবো এভাবে। I love you, আমি তোমাকে ভালোবাসি। অ্যান্ড I only want, এবং আমি একমাত্র চাই যে টু মেক you happy, তোমাকে সুখী করতে চাই আমি। It's not the same thing, এটা একই জিনিস নয়। সেম থিং মানে একই জিনিস। সেড the little bird, ছোট পাখিটি বলছে যে এটা এক জিনিস হলো না। The rice fields, অর্থাৎ ধান ক্ষেত, অ্যান্ড the lake, হ্রদ, অ্যান্ড the উইলো ট্রিজ, এবং উইলো গাছগুলো লুক কোয়াইট ডিফারেন্ট, আলাদা দেখতে লাগবে। হোয়েন, যখন, you see them, তুমি তাদেরকে দেখবে, through the bars of a cage, খাঁচার যে দণ্ড বা শিক তার মধ্যে দিয়ে যখন দেখবে তখন সেগুলো আলাদা লাগবে। তাই তো হয়, যখন তুমি একটা প্রকৃতিকে নিজের খালি চোখে খোলামেলায় দেখবে সেটা একরকম লাগবে, আর তোমাকে বন্দি করে অর্থাৎ খাঁচার মধ্যে রেখে যদি প্রকৃতিকে দেখানো হয় সেটা একই রকম লাগবে না। ঠিক তেমনই পাখিটারও সেরকম ভালো লাগেনি।
সো she ব্রট, সুতরাং সে এনেছিল, ব্রিং মানে আনা, ব্রট মানে এনেছিল। হিম হোম এগেইন, সুতরাং সে তাকে এনেছিল কোথায়? হোম, বাড়িতে। অ্যান্ড গেভ হিম সাপার, এবং তাকে খাবার দেওয়া হলো। সাপার বলতে আমরা রাতের খাবারই বুঝি, কিন্তু এখানে সাপার মানে খাবার। But he would not eat a thing, কিন্তু সে একটা কিছুও খেলো না। The princess was anxious, princess কি করলো, অর্থাৎ রাজকুমারী উদ্বিগ্ন হয়ে গেল, চিন্তিত হয়ে গেল। অ্যাংশাস। পারহ্যাপস সম্ভবত বা হয়তো, হয়তো বা সম্ভবত। He will have got used to his cage, সে হয়তো কি হবে, তার খাঁচায় অভ্যস্ত হয়ে যাবে। ইউজ টু বলতে অভ্যস্ত। বাই টুমোরো, আগামীকাল থেকে সে তার খাঁচায় অভ্যস্ত হয়ে যাবে। She thought, সে ভেবেছিল। থিঙ্ক মানে ভাবা, পাস্ট টেন্স হলো থট, ভাবা বা চিন্তা করা। অ্যান্ড নেক্সট ডে, এবং পরের দিন, হোয়েন যখন, সি অ্যাওয়েক, সে জেগে উঠেছিল। অ্যাওয়েক মানে জেগে ওঠা। She cried out, সে চিৎকার করে উঠল, গুড মর্নিং, সুপ্রভাত, ইন এ চেয়ারফুল ভয়েস, সে আনন্দপূর্ণ হয়ে সে বলল সুপ্রভাত। She got no answer, সে কোনো উত্তর পেল না। গেট মানে পাওয়া, গট তার past tense. She jumped out, সে লাফিয়ে উঠল। কোথা থেকে? অফ বেড, সে বিছানা থেকে লাফিয়ে উঠল। And ran to the cage, এবং দৌড়ে গেল কোথায়? সে খাঁচার দিকে। She gave a startled cry, সে এক চমকিত কান্না করলো। স্টার্টেল মানে চমকিত। কেন সে চমকিত হয়ে গেছিল? For there the little bird lay, কেননা সেখানে ছোট্ট পাখিটি শুয়েছিল। লে মানে শুয়ে থাকা।
With his eyes closed, তার চোখ বন্ধ করে সে শুয়েছিল। হ্যান্ড he looked, এবং তাকে দেখে মনে হচ্ছিল, as if he were dead, এবং সে হয়তো মারা গেছে। She opened the door, সে দরজাটা খুলেছিল, অ্যান্ড লিফটেড হিম আউট, এবং তাকে বের করে নিয়ে এলো। She gave a sob of relief, সে একটা স্বস্তির কান্না করলো। সব মানে কান্না করা, রিলিফ মানে স্বস্তি। সে কেন স্বস্তির কান্না করলো দেখি। ফর she felt, কারণ সে অনুভব করলো, ফিল মানে অনুভব করা, দ্যাট যে his little heart was beating still, সে কি অনুভব করলো যে তার হৃদস্পন্দন তখনও চলছিল। Wake up, wake up little bird, she said, সে বলল যে জেগে ওঠো, জেগে ওঠো ছোট্ট পাখি। She began to cry, সে কাঁদতে শুরু করলো। বিগান মানে শুরু করা। অ্যান্ড হার টিয়ার্স, এবং তার চোখের জল, টিয়ার্স, ফেল অন মানে পড়লো, ফল মানে পড়া, অন the little bird, কোথায় পড়লো? সেই ছোট্ট পাখির ওপর তার চোখের জল পড়লো। I can not sing unless I am free, আমি গান গাইতে পারবো না যতক্ষণ না আমি মুক্ত হচ্ছি। And if I can not sing, এবং যদি আমি গান না গাই, I die, আমি মারা যাব। He said, সে বলল। Then take your freedom, the princess said, তাহলে প্রিন্সেস অর্থাৎ রাজকুমারী কি বললো যে তাহলে তুমি তোমার স্বাধীনতা নাও, ফ্রিডম মানে স্বাধীনতা। I shut you in a golden cage, আমি তোমাকে সোনার খাঁচায় বন্ধ রেখেছিলাম, because কারণ, I loved you, আমি তোমাকে ভালোবাসতাম, অ্যান্ড ওয়ান্টেড, এবং চেয়েছিলাম, to have you all to myself, তোমাকে আমার করে পেতে চেয়েছিলাম সব সময়। বাট I never knew, কিন্তু আমি কখনোই জানতাম না, নো মানে জানা, it would kill you, এটা তোমাকে যে মেরে ফেলবে সেটা আমি কখনোই জানতাম না, তোমাকে যে বন্দি করলে তোমার কষ্ট হবে এটা আমি বুঝতে পারিনি। গো, যাও, fly away among the trees, তুমি গাছেদের মধ্যে দিয়ে উড়ে যাও, that are round the lake, যেটা হ্রদের চারিদিকে অবস্থিত, and fly over the green rice fields, এবং তুমি সবুজ ধান ক্ষেতের ওপর দিয়ে উড়ে যাও। I love you enough, আমি তোমাকে যথেষ্ট ভালোবাসি, এনাফ মানে যথেষ্ট।
To let you be happy in your own way, তুমি তোমার মতো করে সুখী হও, তাতেই আমি সুখী, অর্থাৎ তোমাকে আমি সুখী রাখতেই চেয়েছিলাম। She threw open the window, সে জানালাটা খুলে দিল। And gently placed the little bird on the sill, এবং সেই ছোট্ট পাখিটিকে খুব নরম ভাবে জানালার নিচের অংশে রেখে দিল। সিল বলতে জানালার নিচের অংশ। I will come, আমি অবশ্যই আসবো, because কারণ, I love you, আমি তোমাকে ভালোবাসি, little princess said the bird. পাখিটি কি বলছে যে ছোট্ট রাজকুমারী, আমি তোমার কাছে অবশ্যই আসবো কারণ আমি তোমাকে ভালোবাসি। And I will sing you the loveliest songs I know, আমি তোমার জন্য একটা গান গাইবো, আমি যেগুলো জানি তার মধ্যে থেকে সবচেয়ে সুন্দর গানটি। I shall go far away, আমি দূরে চলে যাব। But I shall always come back, কিন্তু আমি সর্বদাই ফিরে আসবো। অলওয়েজ মানে সর্বদা বা সব সময়। And I shall never forget you, এবং আমি তোমাকে কখনোই ভুলে যাব না। ফরগেট মানে ভুলে যাওয়া। Then he opened his wings, তারপর সে তার ডানা মেলল। ওপেন মানে খোলা, কিন্তু এখানে মেলে দেওয়া। পাখি তো তার ডানা খুলবে না, তার ডানা মেলে দেবে। And flew right away into the blue, এবং সে কি করলো, সে নীল আকাশের দিকে উড়ে গেল দূরে। সেপ্টেম্বর কেপ্ট হার, সেপ্টেম্বর আর রেখেছিল, September kept her window open, সে তার জানালা সবসময় খোলা রেখেছিল। উইন্ডো মানে জানালা। ডে অ্যান্ড নাইট, দিনে এবং রাতে, সে দিনের বেলা এবং রাতের বেলা সবসময়ই তার জানালা খোলা রাখতো। So that the little bird, এই কারণে ছোট্ট পাখিটি মাইট কাম, হয়তো আসবে, ইন্টু হার রুম, তার ঘরের ভেতর, হোয়েনেভার হি উইশড, যখন তার ইচ্ছা সে হয়তো তার ঘরে আসবে, এই ভেবে সে তার জানালা দিন রাত্রি খোলা রাখতো। তাহলে আজকে আমরা এই গল্পটা শেষ করলাম। শেষমেশ পাখিটা কি করলো, শেষমেশ পাখিটা আমাদের মুক্ত হয়ে গেল খোলা আকাশে। তাহলে আমরা পরের ক্লাসে করব অ্যাক্টিভিটি সলভ। তো আজ এইটুকুই, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।